কিন্তু বিষয়টি তাহকিক করলে দেখা যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম আব্দুল মুত্তালিব নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম সম্পর্কে সমাজে প্রচলিত যেই ভুল ধারণা রয়েছে সেটা সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বিভিন্ন বই পুস্তকের মধ্যে লেখা হয়ে থাকে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দাদার নাম আব্দুল মুত্তালিব। কিন্তু বিষয়টি তাহকিক করলে দেখা যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম আব্দুল মুত্তালিব নয় এবং আব্দুল মুত্তালিব কারো নাম রাখাটাও অশুদ্ধ। কেননা মনে করা হয়ে থাকে যে আব্দুল মুত্তালিব রাখার ক্ষেত্রে মুত্তালিব শব্দটা মনে হয় এটা আসমাউল হোসনার অন্তর্ভুক্ত, অর্থাৎ আল্লাহ তাআলার গুণবাচক নামের অন্তর্ভুক্ত। এটা মনে করে মানুষ বলে যে আব্দুল মুত্তালিব তথা মুত্তালিবের বান্দা, মুত্তালিবের গোলাম। কিন্তু মূলত মুত্তালিব শব্দটা এটা আল্লাহ তাআলার গুণবাচক নাম নয়। সুতরাং আব্দুল মুত্তালিব বলাটা যাবে না, এটা অশুদ্ধ। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার নাম কি? এ ব্যাপারে ইতিহাসের বিখ্যাত কিতাব সিরতে ইবনে হিশামের ১ নম্বর খণ্ডের ৩৩৭ থেকে ৩৮ নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দাদার নাম হচ্ছে শাইবা। আমি আবারও বলছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দাদার নাম শাইবা। তাহলে আব্দুল মুত্তালিব এটা কিভাবে প্রসিদ্ধ হলো? এটা সম্পর্কে যেটা পাওয়া যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা শাইবা যখন ছোট ছিল তখন তিনার পিতা ইন্তেকাল করেন এবং তিনি তিনার নানার বাড়িতে লালিত পালিত হয়েছেন। তিনি যখন বালেগ হওয়ার নিকটবর্তী বয়সে উপনীত হন তখন এই শাইবার চাচা মুত্তালিব তিনাকে আনার জন্য মদিনায় গিয়েছিলেন এবং তিনাকে ওটের উপর বসিয়ে মক্কায় নিয়ে আসেন। মক্কার যে সমস্ত লোকেরা শাইবাকে চিনত না, তারা মনে করেছে মুত্তালিব মদিনা থেকে কোনো গোলাম ক্রয় করে মক্কায় নিয়ে এসেছে, এর জন্য তিনারা আব্দুল মুত্তালিব তথা মুত্তালিবের গোলাম বলে ডাকা শুরু করলো। কিন্তু মুত্তালিব বললেন, সে আমার গোলাম নয়, সে আমার ভাই হাশেমের ছেলে শাইবা। কিন্তু কতক লোক তিনাকে আব্দুল মুত্তালিব তথা মুত্তালিবের গোলাম বলে ডাকতে লাগলো। এমনিভাবে পরবর্তীতে এই আব্দুল মুত্তালিব নামটা প্রসিদ্ধ হয়ে গেল। সুতরাং আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দাদার নাম আব্দুল মুত্তালিব নয়, বরং তিনার নাম হচ্ছে শাইবা এবং আব্দুল মুত্তালিব কারো নাম রাখাটাও উচিত না, কেননা মুত্তালিব এটা আল্লাহ তাআলার গুণবাচক নাম নয়, আসমাউল হোসনার অন্তর্ভুক্ত নয়। সুতরাং আব্দুল মুত্তালিব রাখাটা যাবে না। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দাদার নাম হচ্ছে কি শাইবা।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বিষয় বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।